ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের থ্রি পার্ট আলমারি। আপনাদের দেখাবো যে এই আলমারির মধ্যে কি কি করেছি। এই এখানে হচ্ছে হ্যাঙ্গার বক্স, হ্যাঙ্গারগুলো হ্যাঙ্গিং করে রাখতে হবে। আর এটা হচ্ছে আপনার সিন্দুক ড্রয়ার বলে, এই হচ্ছে একটা সিন্দুক ড্রয়ার, এই একটা ড্রয়ার। পাল্লায় আমরা হাইড্রোলিক কবজা ইউজ করেছি, যেটা হচ্ছে অটো, এই ছেড়ে দিলে অটোমেটিক লেগে যাবে। এই এই হচ্ছে আপনার বড় ড্রয়ার, যেটা কাপড় চোপড় ভাঁজ করে রাখা যাবে। এই আরেকটা ড্রয়ার, অনেক কাপড় রাখা যাবে।
মাঝে মাঝে করেন সম্পূর্ণটাই অটো।
আর এখানে একটা ছোট ড্রয়ার, এটাও কাপড় রাখা যাবে। এই জায়গাটা হচ্ছে আমরা ফাঁকা রাখছি। আর এটা হচ্ছে আমাদের একটা মিরর হবে, এই মিররটার ব্যাক সাইড হচ্ছে কসমেটিক্স আইটেমগুলো রাখা যাবে, যেটা হচ্ছে এই এটা হচ্ছে কসমেটিক্স রাখা যাবে, এটা হাইট থাকবে। এটা হচ্ছে আমাদের টোটালটা মিরর হবে। আর এই পাশে ওই একই রকম, ওই পাশে আমরা হ্যাঙ্গিং করেছি, আর এই পাশে হচ্ছে আমাদের কাপড় ভাঁজ করে রাখা যাবে। আবার এখানে দুইটা সিন্দুক ড্রয়ার আছে। এই সব হাইড্রোলিক চ্যানেল ইউজ করা হয়েছে এবং হাইড্রোলিক কবজা খুব স্মুথ ভাবে লেগে যাবে। আর এখানে আরেকটা ড্রয়ার, একেবারে। যদিও আমাদের এটা কাজ এখনো বাকি, আমাদের হ্যান্ডেলগুলো বাকি আছে, লক বাকি আছে। আজকের মতো এই পর্যন্ত করলাম, তাই আপনাদের একটা রিভিউ দিলাম, এটাই।
ধন্যবাদ সবাইকে।